Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মিট বলের রেসিপি। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আমি 1 কিলো মাংস নিয়ে নেব। আপনারা চাইলে চিকেনও নিতে পারেন। এবার আমি মিক্সিং জারে মাংসটা দিয়ে দেবো। মাংসগুলো পিষানো হয়ে গেছে। এবার মাংসগুলোকে সাইডে রেখে দেব। একটা মিক্সিং বোল নিয়ে নেব। এর মধ্যে 3টে পেঁয়াজ আর 3টে টমেটো পেস্ট করে নেব। আমাদের পেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে রেখে দেব। এবার আমি একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দেব। এর মধ্যে 2টি এলাচ দিয়ে ভালো করে নেড়ে পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নেব। পেঁয়াজের কালারটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার পেঁয়াজের মধ্যে আমি লবণ, হাফ চামচ আদা রসুন বাটা, হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ চিনি অ্যাড করে দেবো। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে মাংসগুলোকে এবার দিয়ে দেব। এবার ভালো করে এগুলো মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে নিয়ে আমি বলের মতো করে তৈরি করে নেব।
এবার প্যানের মধ্যে আমি সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে মিট বলগুলো আমি ছেড়ে দেবো। কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন এবার এগুলোকে উল্টে দেব। ভালো করে এগুলোকে ভেজে নিতে হবে। কালারটা চেঞ্জ হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার পেঁয়াজ টমেটোর পেস্ট আমি তেলের মধ্যে দিয়ে দেব। ভালো করে নেড়ে নেব। এবার আমি আদার পেস্ট দিয়ে দেব। কিছু কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়ে ভালো করে নেড়ে নেব। হাফ চামচ হলুদ, একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা অ্যাড করে দেব। ভালো করে নেড়ে নিয়ে আমি ধনে গুঁড়ো দিয়ে দেব। এবার টক দই দিয়ে দেব। টক দইটা ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নেব কালারটা কত চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 1 চামচ চিনি দিয়ে দেবো। চিনি দেওয়া হয়ে গেলে একটা একটা করে মিটবলগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে নেব।
এবার ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্য। এইবার ঢাকনাটা খুলে দেব। দেখুন কত সুন্দর কালার বেরিয়েছে। এর মধ্যে এবার জিরে গুঁড়ো অ্যাড করে দেব। তারপর কিছু ধনে পাতা কুচি দিয়ে দেব। এর মধ্যে দুটো দারচিনি দিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। এমনি ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।